আসসালামু আলাইকুম। দশম শ্রেণী 2025-এর তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষার বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা বিষয়ের একটি স্কুলের প্রশ্ন দেখাচ্ছি। তো এখান থেকে কিন্তু তোমাদের হচ্ছে হুবহু কমন পড়বে বা কমন পড়ে যেতে পারে আর কি অনেক স্কুলেই, বিশেষ করে ইছামতি যাদের সেট কোড রয়েছে বা প্রশ্ন রয়েছে এটার সাথে। আচ্ছা, শুরুতে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে এখানে 15টি, 15টি থেকে 10টি আনসার করতে হবে, 20 নাম্বার, 2 নাম্বার করে। সিন্ধু সভ্যতার সমাজ ব্যবস্থা কেমন ছিল, তো এই প্রশ্নগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছ, আমি আর পড়লাম না। এরপরে রয়েছে সৃজনশীল প্রশ্ন, 5টি সৃজনশীল প্রশ্ন উত্তর দিতে হবে, 50 মার্কের 8টি থাকবে, সেখান থেকে 5টি প্রশ্ন উত্তর দিতে হবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ ক নম্বরে কোন নদীর তীরে মিশরীয় সভ্যতা গড়ে উঠেছিল, ঠিক আছে, নগররাষ্ট্র অর্থাৎ ইস্পাত ছিল, সামরিক অর্থাৎ ছাউনি ব্যাখ্যা করো। তারপরে 2 নম্বর সৃজনশীলটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর একটি অ্যানাউন্সমেন্ট, ইতিমধ্যে অনেকেই জানো যে আমরা হচ্ছে অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি। যে সাজেশনটি দিচ্ছি এটা কিন্তু তোমাদের যে সামনে টেস্ট পরীক্ষা বলো বা ফাইনাল পরীক্ষা, সবগুলো পরীক্ষায় কিন্তু কমন পড়বে, ঠিক আছে। এরকম একটি কমন উপযোগী সাজেশন তৈরি করেছি। বিভিন্ন আসলে রিসার্চ করে আসলে বিভিন্ন প্রশ্ন বলো বা হচ্ছে সিলেবাস, ঠিক আছে, তোমাদের বই সবগুলো রিসার্চ করে কিন্তু সাজেশনটি তৈরি করা, একদম শর্টকাট, ঠিক আছে। খুব অল্প কিছু প্রশ্ন সৃজনশীল বা হচ্ছে এমসিকিউ আমরা দিয়েছি, সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি, এখান থেকে কিন্তু কমন পড়বে বা কমন পড়তেছে অলরেডি যারা প্রিটেস্ট দিতেছে। তো সামনে তোমাদের টেস্ট এবং ফাইনাল রয়েছে, এগুলোর কিন্তু সাজেশন দিচ্ছি, মানে সবগুলো মিলিয়ে আসলে 200 টাকা। আশা করি বিষয়টি বুঝতে পারছো। যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। তো পেমেন্টের ক্ষেত্রে নগদ বা বিকাশ নাম্বার এটাই, ঠিক আছে। আচ্ছা, বাকি যে সৃজনশীল রয়েছে নিশ্চয়ই দেখতে পাচ্ছ, ঠিক আছে। সৃজনশীল নাম্বার 3, পাল যুগ কাকে বলে, ক নাম্বারে বলছে কীভাবে অর্থাৎ মাৎসন্যের অবসান হলো। আচ্ছা, 4 নাম্বার ভুক্তি কী, ঠিক আছে। 5 নাম্বারটা দেখতে পাচ্ছ সতীতা প্রথা কী। 6 নাম্বারটা দেখতে পাচ্ছ চিরস্থায়ী বন্দোবস্ত কত সালে প্রবর্তন করা হয়। এরপর রয়েছে 7 নাম্বার চিরস্থায়ী বন্দোবস্ত কী। 8 নাম্বার সৃজনশীলটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। মুজিবনগর সরকারের উপরাষ্ট্রপতি কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম, তাই না? তো যাই হোক, এই ছিল তোমাদের প্রশ্ন সৃজনশীল। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।